আজকের রেসিপি মজাদার এক রেসিপি, যে রেসিপি খাওয়ার জন্য মানুষ কোথায় না কোথায় থেকে ছুটে চলে যাচ্ছে, কিন্তু আমি ঘরে বসেই রান্না করি মজাদার মুখরোচক খাবার। হাঁস খাওয়ার জন্য মানুষ ৩০০ ফিট রাস্তায় ছুটে চলে যাচ্ছে, কিন্তু একটু যদি চেষ্টা করা যায় এত দাম দিয়ে না খেয়ে ঘরে বসেই কিন্তু অনেক সুন্দর করে খাওয়া যায়। তবে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। বেজিং হাঁস, হাঁসটা আমি গিফট পেয়েছি, অসাধারণ একটা জিনিস। আমি হাঁস পরিষ্কার করে কেটে পিস পিস করে নিয়ে চলে আসছি। তবে হাঁসের মাংসটা একটু ছোট পিস করেই কাটতে হয়। হাঁস অনেক সময় অনেকে বড় করে কাটেন, কিন্তু হাঁসের মাংসের বৈশিষ্ট্যই হলো ছোট পিস করতে হবে, যেন ওর মধ্যে ঝাল লবণটা খুব ভালো মতো প্রবেশ করে। শীত মানেই হাঁস খাওয়া, আর যদি হয় হাঁসটা গিফট পাওয়া তাহলে তো আর কথাই নাই। অসাধারণ একটা ব্যাপার, তাই না? আর ভালোবাসার মানুষের কাছ থেকে ভালোবাসার কোনো গিফট পেলে, পছন্দের কোনো গিফট পেলে সেটা অসাধারণ হয়ে যায়। হাঁসগুলো পরিষ্কার করে ধুয়ে নিব, নিয়ে আমি রান্নায় চলে যাব। রান্নার জন্য একটা কড়াই বসিয়েছি, আর রান্নাটা অবশ্যই সরিষার তেল দিয়ে করব আমি। আপনারা চাইলে সরিষার তেল দিয়ে করতে পারেন, তাহলে স্বাদটা বেশি হবে। পরিমাণ মতো তেল দেবো। আর এই খাঁটি সরিষার তেলটা পেতে চাইলে আমার মনিমার কালেকশন পেজে যেয়ে অর্ডার করতে পারেন। গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, লং, দারচিনি, এলাচ, গোলমরিচ সব একসাথে দিয়ে একটু ফোড়ন দিয়ে নিলাম। এর মধ্যে এবার বাটা মশলা দিয়ে দিব। এখানে কাটা মশলা ব্যবহার করব না। আদা রসুন বাটা দিলাম পরিমাণ মতো। হাঁসের মাংসে কিন্তু মশলার পরিমাণটা সবসময় বেশি লাগে। প্রায় 3-4 টেবিল চামচ মতন আদা রসুন বাটা দিয়েছি। আর এখানে হাফ কাপ মতো পেঁয়াজ বাটা, কাঁচামরিচ দিয়েছি বাটা। এটা ঝালটা পরিমাণ বুঝে খাবেন, তবে হাঁসের মাংসের ঝালের পরিমাণটা একটু বেশিই লাগে, আর হাঁসের মাংস ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। আমি এখানে গুঁড়ামরিচও ব্যবহার করব, হলুদের গুঁড়া পরিমাণ মতো, ধনিয়া জিরার গুঁড়া 1 চা চামচ করে। এখানে পাঁচফোড়নের গুঁড়াটা অবশ্যই ব্যবহার করবেন, সামান্য পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া, লবণ স্বাদ মতো। মশলাটা খুব ভালো করে আমি ভুনা করে নিব, যেন কাঁচা গন্ধ চলে যায়। আর মশলার উপরে তেল চলে আসা পর্যন্ত আমি কষাতে থাকব। পানি শুকিয়ে গেছে, এবার অল্প একটু পানি দিয়ে দিলাম। মশলার উপরে তেল চলে আসছে, আমি এবার মাংসগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নিব। এই মাংস কিন্তু সেদ্ধ হতে খুব কম সময় লাগে, সেদিকে খেয়াল রাখতে হবে। হাঁসের মাংস আবার খুব নরম সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে না। মাংসটা মশলার সাথে খুব ভালো মতো মিশিয়ে দিয়ে বলকের জন্য অপেক্ষা করছি। বলক এসে গেছে। বলক আসার পরে এবার সামান্য একটু লেবুর রস দিয়ে দিব। লেবুর রসের পরিমাণ কিন্তু খুব বেশি হওয়া যাবে না, তাহলে টক হয়ে যাবে তরকারি। সামান্য পরিমাণ দিতে হবে মাংসের পরিমাণ বুঝে। লেবুটা দেখে আপনারা বুঝে নিয়েছেন নিশ্চয়ই কতটুকু লেবু দিয়েছি। আর আমি এখানে গোটা হাঁস নিইনি, হাঁসের অর্ধেকটা নিয়েছি। গোটা হাঁস আমার লাগবে না, অর্ধেক নিয়েছি আর অর্ধেক রেখে দিয়েছি। হাঁসটার ওজন হলো 3.5 কেজি।
বেশ বড় হাঁস। পানি শুকিয়ে গেছে। এবার আমি দিব আরেকটা ম্যাজিক, সেটা হচ্ছে গুঁড়া দুধ দিব। আর গুঁড়া দুধটা হলো 1 চা চামচের বেশি দিব না, 1 চা চামচই যথেষ্ট। এভাবে রান্না করবেন, তাহলে দেখবেন হাঁসের মাংসে কোনো গন্ধ থাকবে না। হাঁসের মাংসে একটা বাজে গন্ধ আসে, সে গন্ধটা একদমই পাবেন না। সে পানি শুকিয়ে গেছে, এখনই পানি দিয়ে দিব আবার। তবে এটা প্রথম পানি শুকিয়ে যাওয়ার পরে গুঁড়া দুধটা ব্যবহার করবেন, আর মাংস চুলার উপর দেওয়ার পর পরই আপনি লেবুটা দিবেন। তাহলে কি হবে, মাংসের যে ভেতরে যে পানিটা আছে সে পানিটাকে টেনে বের করে নেবে। আমার মাংস কষানো শেষ, এবার আমি একবারে পানি দিয়ে দিলাম। মাংস কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। এ মাংসটা একদম কষানো করে রাখবো, খুব বেশি ঝোল দিয়ে সেদ্ধ করিনি। আর এই মাংসটা সেদ্ধ হতে একদমই কম সময় লাগে, রান্না করলেই বুঝতে পারবেন কতটুকু কম সময় লাগে। রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি এরকমই ঝোল রাখবো। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যেন জিরার ফ্লেভারটা খুব ভালো মতো থাকে। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন কি সুন্দর কালার আসছে, তেল ওপরে চলে আসছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। পরিবেশনের জন্য একটা বাটিতে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালার আসছে, টেস্টও হয়েছে অসাধারণ। আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। যারা কখনো হাঁস খায়নি তারাও হাঁস পছন্দ করবে। এই ভিডিওটা করেছিলাম 31st নাইটে। আমরা হাঁসের মাংস আর পোলাও খেয়েছিলাম। পোলাও রান্না আমি করেছি, পোলাওয়ের রেসিপি দেইনি। রান্না করেছি একদম প্লেন পোলাও, যে পোলাও আমার বর খুব পছন্দ করে, লাবিব ছিল, লাবিবও ভীষণ পছন্দ করে, আমি তো করিই পছন্দ, ভালো লাগবে খেয়ে। আর এইভাবে হাঁস রান্না করে প্রিয়জনদের খাওয়াবেন, দেখবেন যারা কখনো হাঁস খায়নি তারাও হাঁসের জন্য পাগল হয়ে যাবে, হাঁসপ্রেমী হয়ে যাবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।